দর্শক দেখুন, শিক্ষক নিগ্রহ, গ্রেপ্তারির 12 ঘন্টার মধ্যে তৃণমূল নেতার জামিন, প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। নিচে লেখা আইনজীবীদের একাংশের বক্তব্য, শিক্ষককে স্কুল চত্বরে মারধর, হুমকির মতো গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও অভিযুক্তর বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করা হয়েছে, সেই জন্যেই 12 ঘন্টার মধ্যেই জামিন হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই হচ্ছে সেই ভিডিও মারধরের, গতকাল আমি এই ভিডিও দেখিয়েওছি। kakdwip Birendra বিদ্যা নিকেতন, যিনি টিআইসি মিলনকান্তি পাল, তাকেই মারধর করা হয়েছে। মারধর করেছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি এবং পঞ্চায়েত মেম্বার টিএমসি নেতা ত্রিদীপ বারুই ওরফে বুলটে। আমি গতকালকে বলেছিলাম যে দেখবেন হয়তো চাপে পড়ে ওনাকে গ্রেপ্তার করা হতে পারে, যেহেতু মিডিয়াতে খবর হচ্ছে, চারিদিকে একটা শোরগোল পড়ে গেছে, কিন্তু সেই অর্থে ব্যবস্থা হবে না, তাই কিন্তু হলো। এমন সব ধারা দেওয়া হয়েছে, সব জামিনযোগ্য ধারা, সেই জন্যে একদিনের মধ্যেই জামিন হয়ে গেছে। আমি দর্শক গতকালকে একটা ব্যাখ্যা দিয়েছিলাম যে এই নেতার বিরুদ্ধে সেই অর্থে বিরাট কিছু ব্যবস্থা নেওয়া হবে না, তার একটা অন্যতম কারণ হচ্ছে হিন্দু নেতা, আর যে দলটা টিএমসি, এই দলে এখন হিন্দুদের আকাল, হিন্দু লোকজন এই দলটা সেই অর্থে করেন না, বা নেতা নেত্রী যারা আছেন তারাও সেই অর্থে যারা আগে করতেন এখন তারা অনেকেই ছেড়ে দিচ্ছেন। ফলে হিন্দু নেতার আকাল, হিন্দু ভোটের আকাল। তো সেখানে যখন একজন নেতা এখনও কাজ করছেন অ্যাক্টিভলি, ফলে তার বিরুদ্ধে এই দলটা কেন ব্যবস্থা নেবে, কোন সাহসে ব্যবস্থা নেবে? কারণ সংখ্যালঘু ভোটটা হয়তো একচেটিয়া আসে, কিন্তু হিন্দু ভোটটা এখনও কিছুটা অংশ দরকার। ফলে একজন হিন্দু নেতার বিরুদ্ধে এই দল সেই অর্থে ব্যবস্থা নেবে এটা আশা না করাই ভালো। বরং যে স্যারকে মারধর করা হয়েছে, পারলে তার বিরুদ্ধে হয়তো ব্যবস্থা হতে পারে যে কেন এই সব বিষয় প্রকাশ্যে এলো। তো আমি শুনছিলাম স্যার বলছিলেন একটি মিডিয়াতে যে আরও কী সব ভিডিও ফুটেজ না কী সব ছিল, সব নাকি ডিলিট হয়ে গেছে, ডিলিট করে দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছি কিভাবে ওখানে প্রভাব খাটানো হয়। আর এটাও শুনছিলাম যারা ওখানে শিক্ষক রয়েছেন তাদের একটা অংশকেও নাকি এই নেতা বেশ কবজায় রেখেছেন, তারাও নাকি ওই নেতার হয়েই কথা বলেন এবং ওই স্যারের বিরুদ্ধে তারাও নাকি লাগেন।
এবং এই যে নেতা, স্কুলের পাশেই বাড়ি, স্কুলের মোটর চালিয়ে জল নেবেন, স্কুলের নানান সব সুযোগ সুবিধা ভোগ করবেন, তাকে কিছু বলা যাবে না, ইত্যাদি ইত্যাদি। আর এইসব বিষয় দেখেও স্কুলের ওই যেটা বললাম একটা অংশের শিক্ষক, তারা ওই নেতাকেই মদত দেন তাদের কোনো স্বার্থে। তো যাই হোক, আলটিমেট যে ভিডিও সামনে এসছে এটা তো মারাত্মক। আমি কালকে ব্যাখ্যা দিয়েছি যে মানে কারণটা কি, তাও একটা একটু বলে দিই এখানে। যেটা হচ্ছে যে স্কুলের তরফ থেকে ছাত্রদের জন্য একটা শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়, সেই মতো একটা সিদ্ধান্ত মানে সব ব্যবস্থাপনা যা যা লাগে আর কি সেগুলো সব করা হয়, মানে কোথায় কি যাওয়া হবে ইত্যাদি ইত্যাদি। তো যিনি প্রেসিডেন্ট আছেন স্কুল পরিচালন সমিতির, এই ত্রিদীপ বারুই, যাকে দেখছেন লাল জামা পরে মারতে মারতে মানে বের করে আনতে, মানে যিনি মারছেন, ওনার বক্তব্য যে মানে উনি এটাতে রাজি নন, তো সেই জন্য উনি কিছু আপত্তি করেন এবং বলেন যে অনেকে যেতে চাইছে না, কেন তাদেরকে এইসব বলে কিছু একটা মানে এটাকে বাতিল করা বা এই বিষয়ে একটা কিছুতে সই করাতে চেয়েছিলেন। তো স্যার রাজি হননি, যিনি টিআইসি আছেন তিনি রাজি হননি। তো সেই জন্যে ওনার সঙ্গে এই রকম ব্যবহার করা হয়েছে। দেখুন দর্শক, ছাত্ররা বারান্দায় রয়েছে, তাদের সামনে তাদের স্যারকে ওই নেতা মারতে মারতে বের করছেন। কিন্তু এটা তো একটা খুব গুরুতর অপরাধ, একজন শিক্ষক, সরকারি কর্মচারী, তাকে এইভাবে মারধর করা হচ্ছে। তো এতে জামিন অযোগ্য ধারা লাগানো যায় না। একজন তো সরকারি কর্মী, তো একজন তো শিক্ষক। অন্যান্য ক্ষেত্রে পুলিশকে ধাক্কা মারল কি মারল না, সেখানে দেখি পুলিশ ধারা দিয়ে দেয়, পুলিশের কাজে বাধা, সরকারি কাজে বাধা, সে সঙ্গে গাড়ি ভাঙচুর তো থাকেই ইত্যাদি। কিন্তু সরকারি কাজে বাধা বলে কঠিন ধারা দিয়ে জামিন অযোগ্য এ করে আটকে দেয় পুলিশ। অন্য ক্ষেত্রে দেখবেন পুলিশের সঙ্গে হয়তো সে অর্থে কিছুই হয়নি, হয়তো খানিকটা চেঁচামেচি হয়েছে, কিন্তু সেখানেও পুলিশের কাজে বাধা বলে দেখবেন পুলিশ কঠিন ধারাটা দিয়ে দেয়, জামিন অযোগ্য ধারা দিয়ে আটকে দেয়। আর এখানে পরিষ্কার ভিডিও ফুটেজে দেখতে পাওয়া যাচ্ছে, প্রথমত শিক্ষককে মারা এইভাবে, দ্বিতীয়ত সরকারি একজন কর্মচারী তার কাজে বাধা দান, তাকে মারা ইত্যাদি। তারপরেও সব জামিন যোগ্য ধারা দিয়ে দেওয়া হয়েছে যাতে করে জামিনটা সহজে পেয়ে যান। আমি পুলিশের একটা বক্তব্য শুনছিলাম, পুলিশের বক্তব্য নাকি যেমন অভিযোগ করা হয়েছে সেই অনুযায়ী ধারা দেওয়া হয়েছে। আমার প্রশ্ন অবশ্যই থাকবে, কি কি অভিযোগ করা হয়েছে? নিশ্চয়ই আমি অভিযোগপত্রটা যদিও দেখিনি, নিশ্চয়ই এটুকু তো উনি বলবেন স্যার যখন অভিযোগটা করেছেন যে তাকে মারধরটা করা হয়েছে বা যে ঘটনা ভিডিও দেখতে পাচ্ছি সেটা তো কমসে কম বলবেন। তো এই ভিডিও দেখে বা এটা দেখে পুলিশের মনে হয়নি যে এটা মানে কি হয়েছে, সেখানে জামিন অযোগ্য ধারাতে মামলা দেওয়া যায়, এটা পুলিশের মনে হয়নি? এটা হতে পারে কখনো? হ্যাঁ, এটা দেখেও যেখানে ভিডিও ফুটেজ এসছে, অন্য ক্ষেত্রে তো অভিযোগ কি আছে না আছে সেটা দেখে না পুলিশ, একেবারে ধারা ঠুকে দেয়। আর একটা কথা, শুধুমাত্র অভিযোগকারী বা অভিযোগকারিনী যেটা করলেন তার ভিত্তিতেই ধারা বসে, সেটা মানে এটা তো না, না পুলিশ তো আরও তো তদন্ত নিশ্চয়ই তো করেছে। তো ধরুন কেউ একজন অভিযোগ করেছেন, অভিযোগ করার সময় সব কথা ঠিক মতো করে বলতে পারেননি, উল্লেখ করতে পারেননি, তাও আমি আবারও বলছি নিশ্চয়ই এই ঘটনা তো উল্লেখ করেছেন স্যার। তো যদি পুরো কথা ঠিক মতো করে উল্লেখ নাও করেন কেউ, পুলিশ যখন তদন্তে নেমেছে, পুলিশকে শুধু ধরে নিয়ে চলে এসছে নাকি? তদন্ত করেনি কি হয়েছে না হয়েছে? সারা রাজ্যের দেশের মানুষ এই ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, পুলিশের যিনি আইও আছেন তিনি দেখেননি, পুলিশের অফিসাররা দেখেননি? তো দেখে কি তাদের মনে হয়নি যে একজন সরকারি কর্মচারী, একজন স্কুলের শিক্ষক, তাকে কিভাবে তার কাজে বাধা দান করা হয়েছে, মারধর করা হয়েছে? তো তারপরেও কি একটা জামিন অযোগ্য ধারা এখানে লাগানো যায় না? যেমন অভিযোগ করা হয়েছে তেমন ধারা দিয়েছি, সব জামিন যোগ্য ধারা দিয়ে দিয়েছেন এই পুলিশ। এই পুলিশ, সেই জন্যই তো সব কিছু পুলিশ, সেই জন্যই তো 12 ঘন্টার মধ্যেই নেতার জামিন হয়ে যায়। তবে একটা কথা বলবো দর্শক, পুলিশের ওপরে আবার সবটা দোষ দিলে হবে না, আরও যারা উপরে আছেন তাদের দিকটা একটু তাকাতে হবে, বরং পুলিশ মন্ত্রীর দিকে তাকাতে হবে, কারণ তার নির্দেশ, তার অঙ্গুলি হেলন ছাড়া এই রকম হতে পারে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। কারণ যে ঘটনা ঘটেছে, এই ভিডিও যেভাবে সামনে এসছে, পুলিশ নিজের থেকে সবটা যে তদন্ত করতে পেরেছে এটাও আমার মনে হচ্ছে না। নিশ্চয়ই উপরের কোনো নির্দেশ ছিল যে চাওয়ার যখন হয়েছে দেখাতে হবে পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে, সেই জন্য ধরো বটে কিন্তু ছেড়ে দেবে, সেই মতোই তাকে ধারা দেবে। আর হয়তো পক্ষান্তরে জানি না একটু বলে রেখেছে কিনা, পারলে ওই শিক্ষককে টাইট দিয়ে দেবে, জানি না এটা বলে রেখেছে কিনা, সেটা আর পরে বুঝবো, পরে বুঝবো। এই হচ্ছে রাজ্যের অবস্থা। শফিকুল ইসলামের নামে 27খানা কেস দেওয়া যায়, যে কেসের সঙ্গে ঘটনার কোনো মিল থাকে না। জামিন অযোগ্য ধারা দিয়ে শফিকুল ইসলাম তার এবং তার পরিবার, তার ওয়াইফকে জেলবন্দি করে মানে মানে অনেক দিন আটকে রাখার যায়, যার কোনো ভিডিও ফুটেজ নেই, কোনো প্রমাণ নেই, কিচ্ছু নেই। আর যেখানে ভিডিও ফুটেজ পরিষ্কার বলছে যে একজন শিক্ষককে কীভাবে মারধর করা হয়েছে, তার বিরুদ্ধে জামিনযোগ্য ধারা দিয়ে নামকাওয়াস্তে গ্রেপ্তার করে ছাড়িয়ে দেওয়া হলো। বাহ, দারুণ কাজ হচ্ছে, দারুণ। আবারও বলবো শেষে, যা করছেন করুন, যা করছেন করুন। 26 পর্যন্ত রাজ্যের মানুষ, বিশেষ করে ছাত্র সমাজ, যুব সমাজ দেখছে, তাকিয়ে আছে 26 পর্যন্ত। এর মধ্যে হয়তো বড় কিছু সিদ্ধান্ত এই সমাজ, যুব সমাজ বিশেষ করে, বা ওই ছাত্ররা যারা তাকিয়ে তাকিয়ে দেখেছে অসহায় হয়ে তাদের শিক্ষককে মারধর করা হচ্ছে, তারা হয়তো এই 26-এর মধ্যে বড় কিছু সিদ্ধান্ত নেবে না। সবাই অপেক্ষা করছে 26-এ কি হয়, তারপর তো খেল জমে যাবে। কারণ এই ধরনের অত্যাচার, অনাচার সব কিছুর কিন্তু একটা লিমিট আছে। তখন যেন চিৎকার করবেন না, কেন নেপাল মডেল এখানে চলে এলো, কেন নেপাল মডেল এখানে চলে এলো। নেপাল মডেল আমরাও চাই না, কিন্তু নেপাল মডেল যাতে না আসে তার জন্য নিজের যে চাল চলন চরিত্র, পুলিশের ভূমিকা, সরকারের ভূমিকা, সেটাও তো হওয়া দরকার, তাই না? আপনারা যদি সেটা না করেন, অপশাসন চালান, অন্যায় চালান, অত্যাচার চালান, আর ভাববেন সব গণতান্ত্রিক সিস্টেমে চলবে, এটা হতে পারে না। যদি তাই হতো তাহলে নেপাল হতো না, শ্রীলঙ্কা হতো না, বা আরও অন্যান্য দেশে যেসব ঘটনা ঘটেছে সেসব কাণ্ড হতো না। দর্শক বলবেন আপনারা, 12 ঘন্টার মধ্যে যে জামিনটা হয়ে গেল এ নিয়ে আপনাদের কি মত, কি করে হতে পারে? অবশ্যই বলবেন আপনাদের যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।